শেখ হাসিনাসহ 97 জনের পাসপোর্ট বাতিল, তালিকায় ডিজিএফআইয়ের সাবেক পাঁচ পরিচালকও। আওয়ামী লীগের শাসনামলে গুম ও জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় মোট 97 জনের পাসপোর্ট বাতিল করছে সরকার। এর মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানান। পাসপোর্ট অফিসের বরাত দিয়ে আজাদ মজুমদার বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত 22 জন এবং জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত 75 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্রে জানা গেছে, যাদের পাসপোর্ট বাতিল হয়েছে তাদের মধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই সাবেক পাঁচজন মহাপরিচালক রয়েছেন। তারা হলেন আকবর হোসেন, সাইফুল আবেদীন, সাইফুল আলম, আহমদ তাবরেজ শামস চৌধুরী ও হামিদুল হক। তালিকায় আরও রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। পাসপোর্ট বাতিলের তালিকায় আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে রয়েছেন ওবায়দুল কাদের, আ.ক.ম. মোজাম্মেল হক, হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান, মাহবুব উল আলম হানিফ, বাহাউদ্দিন খান নাসিম, মির্জা আজম, মহিবুল হাসান চৌধুরী, নসরুল হামিদ মোহাম্মদ ও আরাফাত শামীম ওসমান, মৃণাল কান্তি দাস, ইলিয়াস মোল্লা, বেনজির আহমেদ, মাইনুল হোসেন খান, ওয়াকিল উদ্দিন ও সোলাইমান সেলিম। এছাড়া তালিকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামও রয়েছে। বর্তমানে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিলের বিষয়ে ভারতকে জানানো হয়েছে কিনা, এই পাসপোর্ট বাতিলের তালিকায় আর কে কে আছেন, এমন প্রশ্নের জবাবে উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, তার শেখ হাসিনা যে পাসপোর্ট বাতিল হয়েছে এটা কিন্তু ভারত সরকারও জানে এবং ভারত সরকার থেকে ইতিমধ্যে বলা হয়েছে তাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে। আর যাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে এই মুহূর্তে সুনির্দিষ্ট করে নাম প্রকাশ করা সম্ভব নয়। আজাদ মজুমদার জানান, পাসপোর্ট অফিস থেকে তাদের জানানো হয়েছে, আবেদনকারীদের অনেকে পাসপোর্ট অফিস সংলগ্ন দোকান থেকে আবেদন করেন। এই দোকানগুলো ঘিরে কিছু দালাল চক্র গড়ে ওঠে, ফলে সেবা প্রার্থীদের কিছু অসুবিধার সৃষ্টি হয়। এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য সিদ্ধান্ত হয়েছে যথাযথ কিছু এজেন্ট নিয়োগ দেওয়া হবে, যারা আবেদনকারীদের সাহায্য করবে। আজাদ মজুমদার বলেন, বাংলাদেশি নাগরিকদের দেশে পাসপোর্টের জন্য আবেদন করলে সেটি সরবরাহের জন্য প্রস্তুত হলে খুদে বার্তা পান। এখন প্রবাসী বাংলাদেশিদের জন্য বিদেশেও এই সুবিধা চালু হবে।
নির্বাচনের সময় নিয়ে করা এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এটা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, যদি কম সংস্কার হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যেতে পারে। আর যদি রাজনৈতিক দলগুলো ও অংশীজনেরা যদি মনে করেন আরও বেশি সংস্কার করবেন, অন্তর্বর্তী সরকারের কাছে যদি আরও বেশি সংস্কার চান, সেক্ষেত্রে আরও 6 মাস লাগবে। তিনি 2026-এর প্রথমার্ধেই কথা বলেছেন প্রেস সচিব। এটি নির্বাচন নির্ভর করে অংশজনরা কি চাইছেন বা কতটুকু সংস্কার তারা চান। সত্যিকার অর্থে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। জনগণ মনে করে যদি অন্তর্বর্তী সরকার থাকে তাহলে অনেকগুলো সংস্কার করা হবে। আর জুলাই আগস্টের আন্দোলনের একটি মূল আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য সংস্কার কমিশন করে দেওয়া হয়েছে। কেন করে দেওয়া হয়েছে? যাতে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা ফেরা যায়। এই নিয়ে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের অংশীজনদের সঙ্গে কথা বলছেন, সেই অনুযায়ী এসব বিষয়ে সিদ্ধান্ত হবে। জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন বলে জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব। তিনি জানান, বৈঠকে সংস্কার, নির্বাচন ও জাতীয় ঐক্য এসব নিয়ে কথা হয়েছিল। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়া তৈরি করার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা করার কথা। এটি কবে নাগাদ হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, কিছু অগ্রগতি হচ্ছে, যখন সুনির্দিষ্ট অগ্রগতি হবে তখন জানানো হবে। সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আজাদ মজুমদার নতুন শিক্ষাবর্ষে প্রাথমিক মাধ্যমিক স্তরের পাঠ্য বই বিতরণে অগ্রগতি তুলে ধরেন। তিনি বলেন, এবার প্রায় 40 কোটি 15 লাখ 67 হাজার বই ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করার কথা। গতকাল সোমবার পর্যন্ত 11 কোটি 11 লাখের বেশি পাঠ্যপুস্তক ছাপা হয়েছে, যার অধিকাংশই বিতরণ হয়েছে। এই প্রক্রিয়া চলমান আছে। এবার বই ছাপায় বিলম্ব জন্য কিছু কারণ উল্লেখ করে আজাদ মজুমদার বলেন, সাময়িক একটি দেরি হচ্ছে, সেটির জন্য সরকার আন্তরিকভাবে দুঃখিত। সরকার আশা করছে চলতি মাসের মধ্যেই সব বই ছাপা ও বিতরণ করা সম্ভব হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।